নোয়াখালীর বেগমগঞ্জে সম্পত্তি দখলে বাধা দেয় কিশোর গ্যাংয়ের দফায় দফায় হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনায় বেগমগঞ্জের শরীফপুর ইউনিয়নের হাসানহাট দক্ষিণ বাজারের দোকানদার ও এলাকাবাসীর মাঝে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় শেখ আহমেদের সম্পত্তি দখল করতে যায় কিশোর গ্যাংয়ের প্রধান অনিক ও তার ছোট ভাই তারেকের নেতৃত্বে একদল সন্ত্রাসী। এতে বাধা দেয় সন্ত্রাসীরা বাজারের হেলাল উদ্দিনের দোকানসহ একাধিক ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এ ঘটনায় শেখ আহমেদ পুলিশ সুপার বরাবর লিখিত অভিযোগ ও হেলাল উদ্দিন থানায় মামলা দায়ের করলে ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা তাদেরকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দেয়। এতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে ভুক্তভোগী ও এলাকাবাসী।
যখন ঘর দখল করে আমরা বাজারে আসি যাই কি এরা টুন টুন দিয়ে মানে গিরা দিতেছে আর কি। যখন আমরা বাধা সৃষ্টি করি।
অবস্থায় ওরা আমাদেরকে সবসময় হামলা দেয়। আমাদের বাজারে প্রায় 4-5টা দোকান চুরি হয়েছে। অনেক তারেক আরো লোকজন আছে, ছেলেপেলেরা আছে।